তোমরা রত্নাকরের কথা শুনেছ, আজকে তোমাদের রত্নাকরের মতোই আর একজনের কথা শোনাবো। শ্রাবন্তী নগরীর কাছেই একটি বন ছিল। এই বনের পথ দিয়েই যাত্রীদের যাতায়াত করতে হতো। বনে জীবজন্তুকে তো একটু ভয় পেতই, কিন্তু তার চেয়ে আরো অনেক বেশি ভয় পেত একজন ডাকাতকে। সে শুধু পথিকের সবকিছু লুট করতো তাই নয়, সে পথিকের আঙুলটি কেটে নিত, আর এই আঙুলগুলো জুড়ে জুড়ে সে এক মালা তৈরি করছিল। যতক্ষণ না তার মনোমতো মাপে পৌঁছাচ্ছে ততক্ষণ সে আঙুল কাটবে, এটি তার ছিল প্রতিজ্ঞা। আঙুলের মালা পরার জন্য তার নামই হয়ে গেল অঙ্গুলিমাল, অর্থাৎ আঙুলের মালা।
তারা নয়
অঙ্গুলিমাল লক্ষ্য করে দেখল যে তার মালার যতটা মাপ সে ভেবে রেখেছে তার প্রায় কাছাকাছি সে পৌঁছে গেছে।
কারণ ছাতা নেই, বর্ষাতি নেই,
এমন সময় হঠাৎ একজন গেরুয়া পরা লোক সেই পথ দিয়ে যাচ্ছেন।
ক্ষমতা আর নেই।
অঙ্গুলিমাল বলল, ওই দাঁড়াও, বলে তার দিকে ছুটে গেল।
মাথায় খচখচ করে
অঙ্গুলিমাল ছুটে যাচ্ছে, কিন্তু গেরুয়া পরা লোকটিকে ধরতে পারছে না। তখন সে আরো জোরে ছুটতে লাগলো আর ভয়ঙ্কর ভাবে চেঁচাতে লাগলো, আরে দাঁড়াও বলছি, তা না হলে আমি তোমায় প্রাণে মেরে ফেলবো।
সব প্রমাণ হয়ে
অঙ্গুলিমাল হকচকিয়ে দাঁড়িয়ে পড়ল।
বড়
তারপর দেখলো যে সন্ন্যাসীর কাছ থেকে খুব বেশি দূরে নয়। তখন অঙ্গুলিমাল বলল, এতক্ষণ তো দৌড়াচ্ছিলে, এবার তো ধরা পড়লে। সন্ন্যাসী স্নিগ্ধ হেসে বললেন, না বাবা, আমি কিন্তু দৌড়াইনি, আমি পালাতে চাইনি, আসলে তুমি আসতে চাইছিলে না।
দিয়ে এসে একই আছে। এখন আবার
সন্ন্যাসীর এরকম মিষ্টি কথা শুনে অঙ্গুলিমাল একটু থমকে গেল।
দোকান খুলেছে।
সে বলল, যাই হোক, ওসব চালাকি আমার কাছে চলবে না, তোমার কাছে কি বা আছে, কিন্তু তোমার আঙুলটা আমার কাজে লাগবে, তোমার আঙুলটা আমি নেব, আর তার সঙ্গে বড় বেশি তুমি আমাকে উপদেশ দিয়েছো তো, তার জন্য আঙুলের সঙ্গে সঙ্গে তোমার প্রাণটাও নেব।
ঝগড়া শুধু ভালো পয়সা কামানো রদ্দি উপন্যাস। কথাটা যদি সত্যি এসে কে
সন্ন্যাসী আরো মিষ্টি করে হেসে তার দিকে দুহাত বাড়িয়ে দিল, দিয়ে বললেন, একটা কেন, তুমি আমার সব কটা আঙুল নাও, তুমি আমার প্রাণ নিলে যদি তাতে তোমার শান্তি হয়, তুমি এক্ষুনি তাও নাও।
তাই আন্দাজ করবে সব বোঝা হয়
অঙ্গুলিমাল একবারে স্থির হয়ে গেল। দেখলো সন্ন্যাসী ভান করছে না।
দাঁতের মতো।
সন্ন্যাসীর মুখের দিকে চোখ তুলে দেখলো স্নিগ্ধ স্থির আনন্দের হাসি তার মুখে, তার চোখ দুটো যেন মমতায় ভরা।
শুধু
অঙ্গুলিমালের ভেতর কি যেন হলো, সে থমকে দাঁড়িয়ে গেল।
বিশ্ববাস।
বসে পড়ে সন্ন্যাসীর পায়ে ধরল, বলল, আমি জানি না প্রভু আপনি কে, আমায় আপনি বাঁচান, আমি শান্তি পাই না।
না
আমি ভয়ঙ্কর পথ ঘুরে বেরিয়েছি, কিন্তু শান্তি পাইনি।
বলবো
আমি আজ থেকে আর মানুষকে কোনো কষ্ট দেব না। এই সন্ন্যাসী হচ্ছেন বুদ্ধদেব।
শুক্রবার
বুদ্ধদেব অঙ্গুলিমালকে নিজের আশ্রমে নিয়ে এলেন এবং অঙ্গুলিমালকে অনাথ পিণ্ডদের হাতে দিলেন তার শিক্ষার জন্য।
পোস্টার আলসাই বুঝলো ঠিক
কয়েকদিন বাদেই শ্রাবন্তী রাজা বুদ্ধদেবকে প্রণাম করতে এলেন, তার সঙ্গে তার লোকজন রয়েছে।
না পেশায় বটে বই বেচে
বুদ্ধদেব বললেন, মনে হচ্ছে মহারাজ আপনি কোনো অভিযানে বেরিয়েছেন?
ফরাসি
রাজা বললেন, হ্যাঁ প্রভু, আমি অভিযানে বেরিয়েছি। এই এলাকায় অঙ্গুলিমাল বলে এক ডাকাত মানুষের জীবন একেবারে অতিষ্ঠ করে তুলছে।
শুধু
তাকে দমন না করা পর্যন্ত আমি শান্তি পাব না।
কাঁপাতে থাকে না আর
বুদ্ধদেব বললেন, তাকে কি করে দমন করবেন?
মেলা
রাজা বললেন, তাকে দমন করার একটাই উপায়, তাকে হত্যা করা।
কিছু সামান কিন্তু
বুদ্ধদেব বললেন, অঙ্গুলিমাল যদি নিজেকে বদলে ফেলে, সে যদি হত্যা করা বন্ধ করে দেয়, সে যদি মানুষের আর ক্ষতি না করে।
ছাপান ইংলিশে নানা
অবিশ্বাসের হাসি হেসে মহারাজ বললেন, তাহলে প্রভু আমি তাকে প্রণাম করব, তবে অঙ্গুলিমাল কোনোদিন সেসব দিকে যাবে না।
বইগুলো
বুদ্ধদেব তার আঙুল দিয়ে একদিকে নির্দেশ করলেন, বললেন, ওই দেখো, ওইখানে গাছপালার কাছে যে লোকটি স্থির হয়ে দাঁড়িয়ে আছে সেই হচ্ছে অঙ্গুলিমাল।
আপনাদের
সে জীবনে আর কখনো মানুষের কোনো অপকার করবে না। দেখলেন অঙ্গুলিমালকে, মহারাজ লুটিয়ে পড়লেন, প্রভু আপনিই পারেন শুধু আপনার ভালোবাসা দিয়ে এরকম একজন দানবকে আবার মানুষ করে তুলতে।
চালালো আবার আমার।
নমস্কার।